তেঁতুল গাছের ভূতের গল্প। গ্রীষ্মের শেষ ভাগ। গ্রামের চারদিকে নীরবতা আর গরমের দম বন্ধ করা পরিবেশ। গ্রামের মাঝখানে ছিল এক পুরনো তেঁতুল গাছ। গাছটি এত পুরনো যে গ্রামের লোকেরা বলতো তাদের দাদাদেরও দাদা এই গাছকে একই রকম দেখেছেন। গ্রামের মানুষের মাঝে এক গুজব ছড়িয়েছিল, এই তেঁতুল গাছে নাকি এক ডাইনির বাস। রাত নামলেই গাছের চারপাশে অদ্ভুত হাহাকার শোনা যেত। কেউ গাছের ডাল নড়তে দেখত, কেউ বা বলতো সাদা শাড়ি পরা এক মহিলা চুল খোলা রেখে দোল খায়। একদিন শহর থেকে আসা কলেজ পড়ুয়া রতন এই গল্পকে বাজে কুসংস্কার ভেবে রাতের বেলা সেখানে একা যাবার সিদ্ধান্ত নিল। হাতে টর্চ লাইট আর সাহস নিয়ে গিয়ে দাঁড়ালো তেঁতুল গাছের নিচে। রাত তখন প্রায় 12টা। প্রথমে কিছুই ঘটল না। হঠাৎ করে বাতাস থমকে গেল, গাছের পাতা নিস্তব্ধ। হালকা একটা গন্ধ ছড়িয়ে পড়ল চারপাশে, কাঁচা তেঁতুল আর পোড়া মাংসের মতো। রতন টর্চ লাইট ঘুরিয়ে দেখল গাছের এক ডালে আস্তে আস্তে একটা সাদা শাড়ি পরা ছায়া নেমে আসছে, চুল মুখ ঢেকে রেখেছে। রতন সাহস করে বলল, কে ওখানে? কোনো উত্তর নেই। ছায়াটা কাছে আসতে করল, তার পায়ের নিচে মাটি যেন নড়ছে। একটা ঠান্ডা হাওয়া তার ঘাড় ছুঁয়ে গেল। সে দৌড় দিতে চাইলেও কিন্তু পা যেন জমে গেছে। ছায়াটা মুখ তুলে তাকাতেই দেখা গেল ফাঁকা চোখ, কালো গহ্বরের মতো। কণ্ঠে ভেসে এলো ফিসফিসানি, এই গাছের তেঁতুল ছিঁড়তে এসেছিস, আমার রক্ত খাস। রতন প্রাণপণে চিৎকার করে দৌড় দিল। পরদিন সকালে লোকেরা তাকে গাছের দূরে অজ্ঞান অবস্থায় পেল। তারপর থেকে গ্রামের কেউ রাতের বেলা সেই তেঁতুল গাছের কাছে আর যায় না।